হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খান লেডিস টেইলার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকের আপনাদেরকে আমি দেখাবো আপনারা কিভাবে সহজে কামিজ কাটিং করতে পারেন। যারা একদম নতুন, সহজে কিভাবে আপনারা কামিজ কাটিং করতে পারেন, এই জন্য আমি আজকের আপনাদের জন্য ভিডিওটা করতেছি। তো এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই কামিজ কাটিং সহজে করতে পারবেন। যারা নতুন আছেন, একদম টেইলারি কাজে নতুন, তাদের একদম সহজ হবে। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তাহলে আপনাদের কাছে আমার প্রতিদিনের ভিডিওটা আপনাদের মোবাইলে চলে যাবে। একটা কামিজের জন্য আপনার 8টি মাপ নিতে হবে। সেটা হলো লাম্বার মাপ, বডির মাপ, কোমরের মাপ, হিপের মাপ, ফাড়ার মাপ, নিচের ঘের, হাতা লম্বা, হাতার মোহরি। এই মাপ কয়টা আপনাদের নিতে হবে। ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা কাপড়টাকে ভাঁজ করে নেব। এটা হলো পিছনের পাট, এটা হলো আমাদের সামনের পাট। আমরা চাইলে সামনের পাট পিছনের পাট আলাদা আলাদাও কাটতে পারি। সামনের পাটটা ভাঁজ দেওয়ার সময় এটুকু খেয়াল করবেন, এটা একটা থ্রি পিস। যারা নতুন আছেন তারা অনেক সময় এই জিনিসটা ভুল করেন যে এই যে দেখেন রেখাটা, এই রেখাটা ঠিক মাঝখান থেকে এই থেকে এই পর্যন্ত যেন সমান সিধাটা ভাঁজটা হয়। তো আমরা কাপড়টাকে উল্টাভাবে ভাঁজ করলাম, এটা হলো দিক বাও আর এটা হলে উল্টা বাও, ঠিক আছে? এই যে আমি রেখাটা দেখাইছিলাম, এই রেখাটা ঠিক মাঝখান থেকে আমরা ভাঁজটা নিতে হবে। আর এই সময় আমরা পিছনের পাটটাকে ভাঁজ করে নেব, সুন্দর করে সমান করে ভাঁজ করে নেব, যেন এই প্রিন্টগুলা সমানভাবে থাকে। প্রথম বিছাইতে হবে পিছনের পাটটা, তারপরে সামনের পাট নিলাম। এই পিছনের পাটের উপরে আবার আমার সামনের পাটটা এইভাবে সুন্দর করে বিছাই দেব। পিছনের পাটের উপরে এই বন্ধ সাইডটা আপনাদের দিকে নেবেন, আর এই যে খোলা সাইডটা দেখেন এটা সামনের দিকে রাখবেন। তারপরে এটা নিচের পাটের সাথে সমানভাবে এইভাবে একবারে মিলাই দেবেন, একটা ছোট বড় না হয়, দোনোটা সমানভাবে এইভাবে বিছাই দেবেন। তো 45 ইঞ্চি কাপড় নিলাম, যার জন্য তৈরি করব তার কামিজের লম্বা হবে 44 ইঞ্চি। তো সেলাই মার্জিনের জন্য আমার 1 ইঞ্চি বাড়তি রাখতে হবে, আপনারা ওইভাবে 1 ইঞ্চি বাড়তি রাখবেন। 45-এর মাথায় একটি দাগ দিয়ে নিলাম, এই দাগটার একটা সোজা করে নিলাম। লাম্বার মাপ নেওয়ার পরে তখন আমরা গলার চওড়াটা নেব। এখানে আমি গলার চওড়া নিতে আসি 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তারপরে শোল্ডারের মাপ, শোল্ডারে আমি নিতে আসি 3.5 ইঞ্চি নিতে আসি আমি শোল্ডারে। এখানে 3.5 ইঞ্চির মাথায় একটা আমি দাগ দিয়ে নেব।
তারপরে এখন আমরা আরমোলের দাগটা দেবো। আরমোলের দাগটা কীরকমের দেবো, বডি 6 দিয়া ভাগ করলে যেটা আসে ওইটা আরমোলের দাগটা আপনারা দিবেন। তো এখানে 40 বডির জন্য 6 দিয়া ভাগ করলে 6 7 36, এখানে আসে 6.5 ইঞ্চি, সাথে হাফ ইঞ্চি যোগ মোট 7 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম। শোল্ডার ডাউন থাকবে হাফ ইঞ্চি, এখানে এটা একটা শোল্ডার ডাউনের জন্য আপনি হাফ ইঞ্চি এখানে নিয়ে নিলাম। এরপরে এই বডির দাগটা সোজা করে দিয়ে দিলাম। তো আমরা 40 বডির জন্য আমরা গলা নিলাম কত, গলা নিলাম 3 ইঞ্চি, বডি আমাদের 40, 40-এর 4 ভাগ দিয়ে 10 ইঞ্চি, 10 ইঞ্চির মাথা একটা আমি দাগ দিয়ে নিলাম, সাথে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এটা হবে সেলাইয়ের দাগ আর এটা হচ্ছে কাটার দাগ। তারপরে আমরা আরমোলের যে আপনারা রাউন্ডটা দিবেন বা 1 ইঞ্চি কেউ 1.25 ইঞ্চি, আপনাদের বুঝ মতন আপনারা দিবেন, তাহলে রাউন্ডটা সঠিক হবে। অনেকেই এই রাউন্ড নিয়েই টেনশনে থাকেন। রাউন্ডটা দেওয়ার পরে এখন আমরা হিপের মাপটা দেব। শোল্ডার থেকে আমরা নিচে হিপের মাপের জন্য নিলাম 19 ইঞ্চি, আর যদি আরমোল থেকে নেন তাহলে আপনারা 12 ইঞ্চি নেবেন। আমি এখানে 12 ইঞ্চি নিলাম। এখানে একটু কথা আছে, যদি বড় মানুষের অনেক সময় দেখা যায় লম্বা, অনেক সময় কাস্টমাররা এই যে হিপটা এটা একটু বাড়াই দিতে কয়, আবার একটু কমাই দিতে কয়, যে যেরকমের কয় ওইভাবে আপনি দিয়ে দেবেন। এটা হলে কাস্টমারের চাহিদা অনুযায়ী দিতে হবে। এটা যে যার পোশাক তার অনুমতি নিয়ে দিতে হবে যে আপনি কি চান, এটা কি বেশি ফাড়া, হিপের মাপটা কি বেশি লম্বা চান না শর্ট চান। সর্বনিম্ন হইলেও 12 ইঞ্চি দেবেন। যদি আরমোল থেকে দেন তাহলে 12 ইঞ্চি দেবেন, আর যদি শোল্ডার থেকে দেন তাহলে আপনি 19 ইঞ্চি দিয়ে দেবেন। এখন আমার হিপের মাপটা দিতে হবে। হিপের মাপ কত আছে আমার, এই যে এখান দেখেন বডির মাপ যেখানে যত দিছি, বডি দিছি 40, হিপেও আমি 40 দিলাম। 40-এ 4 ভাগে 1 ভাগ হলো 10, আমি 10 ইঞ্চির মাথায় একটা দাগ দিয়ে নিলাম, আর সেলাইয়ের জন্য নিলাম 1 ইঞ্চি। এটা হলো সেলাইয়ের দাগ আর এটা হলো কাটার দাগ। তারপর আমি কোমরের মাপ যেটা বলে, অনেকে কোমরের মাপ বলে, অনেকে পেটের মাপ বলে, যে যেটা বলে ওইটাই আপনারা বুঝে নেবেন। তো আমি এখানে দিলাম আমার কোমর আছে 38, তো 38-এর 4 ভাগের 1 ভাগ যদি হয় তাহলে 9.5, আমি 9.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তো সেলাইয়ের জন্য নিলাম 1 ইঞ্চি। আপনারা এখানে 1 ইঞ্চির বেশি নেবেন না, 1 ইঞ্চির বেশি নিলে এই কাপড়টা যদি অতিরিক্ত বাড়তি থাকে তাহলে খারাপ দেখা যায় পোশাক। তারপর আমরা যেটা করব, আমরা এই যে দাগ থেকে এই সেলাই পর্যন্ত, এটা হলে সবসময় খেয়াল করবেন, এই যে ভিতরের দিকে যে দাগটা এটা হলো সেলাইয়ের দাগ, এটাও সেলাইয়ের দাগ, এটাও সেলাইয়ের দাগ। এই সেলাইয়ের দাগ থেকে এই পেটের সেলাইয়ের দাগের সাথে মিলাই দেবেন একটা রাউন্ড করে। বেশি রাউন্ড হলে ভালো হবে না, কারণ পোশাক শর্ট হয়ে যেতে পারে, মানে টাইট হয়ে যেতে পারে। তারপরে এই যে কাটার দাগ থেকে এই কাটার দাগ পর্যন্ত আপনি একটা দাগ দিয়ে নেবেন, মানে রাউন্ড করে নেবেন। তারপরে যেটা করবেন সেটা হইলো নিচের ঘের থেকে আমি যে এই জায়গাটা চিহ্ন দিচ্ছি, মানে এই জায়গাটা যে দাগ দিছি, নিচের ঘেরের এই জায়গাটা যে দাগ দিছি, এই দাগ থেকে হিপের মাপের মাথা সোজা করে একটা দাগ দিয়ে নেবেন। বন্ধ সাইড থেকে খোলা সাইডের মাথা একটু হাফ ইঞ্চি পরিমাণ কমাই দেবেন। জামা বানানোর পরে এই সাইডটা ঝুলে থাকে, এই জন্য এই সাইডটা একটু হাফ ইঞ্চি ভিতরে রাউন্ড করে দেবেন। এখন আমার ড্রয়িং করা শেষ, গলা পর্যন্ত আসা, তারপরে শোল্ডার জন্য একটু ডাউন দিয়ে নেবেন,
এই ডাইরেক্ট টান দেন তো।
চাকান দিয়ে নেবেন, সেলাইয়ের জন্য ভালো হবে। এখন আমার কামিজ কাটা শেষ। এখন আমি হাতাটা কাটিং করব। হাতা কাটিং করতে হলে এই হাতার কাপড়টা আছে আমার বাহু মিলে, এখন আমি কাপড়টাকে উল্টোভাবে করে নেব, চার ভাঁজে ভাঁজ করে নেব। তো এই যে হাতার মিডল পয়েন্টটা, এই পয়েন্ট থেকে আমি ভাঁজ করে নেব। উল্টোভাবে ভাঁজ করে চার ভাঁজে ভাঁজ করব। চার ভাগে ভাঁজ করার পরে সমান করে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখেন রেখা, এই রেখা ঠিক রাখতে হবে, এক রেখার সাথে আর এক রেখা সুন্দরভাবে ঠিক রাখতে হবে। চার ভাঁজে আমি হাতাটা ভাঁজ করে নিলাম। হাতার লম্বা 17, হাতার মহরি 10, তো 10-এর অর্ধেক হলো 5, 5-এর মাথা একটা দাগ দিয়ে নিলাম। তারপরে 1 ইঞ্চি রাখলাম সেলাইয়ের জন্য। এটা কাটার দাগ, এটা সেলাইয়ের দাগ। তারপরে আমার লম্বা 17 রাখতে হবে, 1 ইঞ্চি বাড়তি রাখতে হবে সেলাইয়ের জন্য 18। তো আমার এখানে কাপড় একটু শর্ট আছে, তো বর্ডারটা একটু কমাই দিতে হবে। এখন যেটা করতে হবে, এখন এই জায়গাটায় আমরা অনেক সময় ভুল করি, এই হাতার আরমোলটা মাপ মতন দিতে পারি না। আরমোলটা কিভাবে দিতে হবে, 40 বডির জন্য আমার হাতার আরমোল দিতে হবে আমার 9 ইঞ্চি। এখানে 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম।
3.5 ইঞ্চি ডাউন দিতে হবে। 3.5 ইঞ্চি ডাউন দেওয়ার পরে আপনার সুন্দরভাবে একটা রাউন্ড হয়ে যাবে। এই রাউন্ডটাই অনেকে দিতে পারে না। আপনাদেরকে আমি আজকে সুন্দরভাবে সহজভাবে যেটা পারেন এটা আমি দেখাই দিতে আছি। যারা নতুন আছেন তাদের অবশ্যই এই জিনিসটা কাজে লাগবে যদি ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। তারপরে যেটা করতে হবে, 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। 3 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে মাথা একটা দাগ দেবেন, বন্ধ সাইড থেকে 5 ইঞ্চির মাথা একটা দাগ দিয়া তারপরে এভাবে সুন্দরভাবে ঘুরাইয়া এই যে চিহ্নটা আছে 9 ইঞ্চির মাথায় যে আমি দাগটা দিছি, এই 9 ইঞ্চির সামনে এইভাবে একটা রাউন্ড করে আপনারা মিলাই দেবেন। আর এই যে মহরের যে মানে কাটার দাগটা যে দিছি, এই কাটার দাগ থেকে হালকা একটু রাউন্ড দিয়া এইভাবে আপনারা আনবেন, তাহলে হাতাটা একুরেট হবে। এই হলো আমাদের হাতা কাটিং করার ড্রয়িং। এখন আমি কাটবো। এই মাথাগুলো সুন্দরভাবে সমান করে কেটে নেবেন। 5 ইঞ্চির পরে এইভাবে একটা রাউন্ড দিলে 9 ইঞ্চির মাথায় নিয়ে কাটাটা শেষ করবেন। এই দেখেন সুন্দর একটা হাতার কাটা হয়ে গেছে। এটা কঠিন কিছুই না। এই দেখেন যারা নতুন আছেন অনেকেই হাতার আরমোল দিতে পারেন না, বা হাতাটা কিভাবে কাটবেন, মহরিটা কিভাবে কাটবেন এটা সঠিকভাবে আপনারা কাটতে পারেন না, দাগ মানে এটা ড্রয়িংটা করতে পারেন না। আর এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন অবশ্যই সহজে আপনারা কাজ শিখতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।